শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ঠিক নয়টা। আমি যে হাত দিয়ে নিজের হাতে লাগিয়েছি আমার বারান্দায় ফুলগুলো, টাইম ফুল যদিও আমরা বলি, তো এই ফুলগুলো কিন্তু অনেকগুলো কড়ি এসেছে, তার মধ্যে থেকে একটা ফুল ফুটে গেছে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে আজকে লোকসভা ভোট। তো আজকে আমি ভোট দিতে যাব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের কাছে আমাদের আমার একটাই রিকোয়েস্ট থাকলো, অবশ্যই তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। এই দেখো আমাদের বারান্দায় হচ্ছে ঘুঘু পাখির বাসা বেঁধেছে। এটা কি বাসা বাঁধা ঘরে ভালো না খারাপ, সেটা তোমাদের ওপরেই কিন্তু আমার মানে রিকোয়েস্ট থাকলো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো সকালবেলা তো আমি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আমি ঠিক নয়টা থেকে স্নান করে পুজো সেরে টুকিটাকি কাজগুলো সেরে কিন্তু রান্না করে চলে এসেছি রান্না করতে। রান্না বান্না সেরে তারপরে আমি ভোট দিতে যাব। আর একা যেহেতু মানুষ, তা সব কিছু কিন্তু সামলে তারপরে কোথাও যেতে হয়, বেরোতে হয়। তো যদিও চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে রান্না হচ্ছে আলু ভাজা, ডিম আলুর সবজি। তো হালকা পাতলা করেই রান্না করব। যেহেতু মেয়ে আছে, মেয়ের জন্য বেশি কিছু মশলাপাতি দিয়ে রান্না করব না। আর মেয়ে দেখো যেহেতু স্কুল তো ছুটি আজকে ভোটের জন্য, তো স্নান করার ওকে একটু ছেড়ে দিলাম। ও সুন্দরভাবে খেলছে, ঠাকুরদাদার বাড়ি যাচ্ছে, আবার আমাদের বাড়ি আসছে, দৌড়োদৌড়ি করছে। আর যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন একটু ভাজা করে নিলাম। রান্না ঠিক ততটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব না, কেননা সিম্পলভাবেই যেহেতু রান্না, ডিম আলুর ঝোল। এখানে একটু রসুন থেতো দিয়েছি, পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা আর অত কিছু আমি মশলাও কিন্তু দিব না, মেয়ের জন্য এক্সট্রাভাবে কিন্তু আমি রান্না করি না। আর এই যে রান্না করতে করতে আমার শ্বশুর বাবা বলে বলল যে ভোট কখন দিতে যাবে। তো আমি বললাম যে রান্না বান্না সেরে সব কিছু সেরে তারপরে ভোট দিতে যাব। আর বাবাকে বললাম যে শুনুকে দেখতে, তো বাবা বলল যে ওকে রাখার দরকার নেই, একসাথেই যাব, তাহলে আমি শুনুকে দেখতে পারবো, তুমি ভোটটা দিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, শ্বশুর বাড়িতে দ্বিতীয়বার ভোট দিচ্ছি। সামনের বার আমি পঞ্চায়েত যে ভোট থাকে সেই ভোটটা দিয়েছি। তো চলো ভোট দিতে যাব। খুবই তো একটা যাই হোক দেশের জন্য যে একটা ভোটার, যে দেখো এক ভোটেই কিন্তু হারে জিতে, তাই না? তো কেন আবার মিস করতে যাব? তো যেহেতু আমার ভোটের নাম উঠেছে, ভোট তো দেওয়াই দরকার, তাই না? তো চলো রান্নাটা আমার কিন্তু কমপ্লিট। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ডিমের ঝোলটা নামিয়ে নেব।
রান্না আমার কমপ্লিট। এবার গ্যাসটাকে একটু পরিষ্কার করে নেব, কেননা কোথাও যাব রান্না করে, বিশেষ করে রান্না করে না গ্যাস ওভেন ঠিক ততটাও মানে তেল ছিটছিটে ভাব থাকে, আর দেখতেও অতটাও ভালো লাগে না। যারা উনুনে সবসময় রান্না করে তাদের কিন্তু অত একটাও পরিষ্কার থাকার দরকার নেই, রান্না করে জাস্ট ভালো করে ভালো মতো ঝাড় দিলেই কিন্তু পরিষ্কার দেখা যায়। আর গ্যাসের ব্যাপারটা, গ্যাসে রান্না করলে কিন্তু মোটেও না, একদম পরিষ্কার করে রাখতে লাগে বন্ধুরা। বিশেষ করে আমার, আমি তো একদমই তেল ছিটছিটে ভাব বা কোনো কিছু আমার ভালো লাগে না। যাই হোক, এগুলো সংসারের কাজগুলো সমস্ত ভালোভাবে গুছিয়ে তারপরে বেরিয়ে পড়ব। আর এদিকে জানলাটা খোলা আছে, এখন যেহেতু হাওয়া, আমের মূলগুলো এসে না ঘরে ঢুকে জানো, সেজন্যই এখন অতটা আমি জলনা জানলা দরজাগুলো কিন্তু খুলি না। যাই হোক, কথাগুলো একটু উলট পালট হয়ে গেছে। আমার রান্নাঘর সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এখন মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি, ডিম দিয়ে আলু দিয়ে সবজি। আর আমি কিন্তু খাইনি, ওকেও স্নান করিয়ে দিয়েছি। এবার আমি রেডি হচ্ছি। আর যেহেতু শ্বশুর বাবার সাথে যাব, শাড়ি না পরলেই নয়, তাই একটা সুতির শাড়ি পরে নিলাম। আর আমি আজকে না প্রথম এই যে ব্যাট ক্লিপ দিয়ে চুলটা বেঁধে নিয়েছি, আর তোমাদের দেখালাম যে আমাকে ব্যাট ক্লিপ দিয়ে কেমন লেগেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম বন্ধুরা। এই যে ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছি ভোটের কার্ড, এটা তো মাস্ট, ভোটের কার্ড তো নিতেই হবে। ভোট দিতে যাব, শুধু কি একাই চলে যাব, ভোটের কাগজ তো নিতে হবে। এই যে কাগজ, আমি স্কুলে গেছি, তারপর বাড়ি এসে দিয়ে গেছে। আর কোথায় আমি ভোট দিচ্ছি না দিচ্ছি সেটা কিন্তু ওটা নিজের পার্সোনালি, সেটা তোমাদের সাথে আর শেয়ারও করলাম না, বললামও না, তাই না? তো বেরিয়ে পড়েছি। আর এই যে ছাতা নিয়ে বাবা একটু সামনে মানে চলে গেছে অলরেডি, তো বাবা কিন্তু আমাদের জন্য ওয়েট করে আছে রাস্তায় গিয়ে। তো চলো, এই যে গুটি গুটি পায়। আর আমাদের ভোট দিতে বেশ অতটাও দূরে না, একদমই পাশে, সেজন্যই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর এই যে যাওয়ার সাথে সাথে দেখো এখানে হচ্ছে চা পাতা বাগান, বেশ ভালো লাগে জানো, যদিও ধুলো পড়ে পাতাগুলো কিন্তু সাদা সাদা হয়ে গেছে।
ও যে তার ঠাকুর দাদা।
আর দেখতে পারছো কি ঠিক ততটাও কিন্তু বোঝা যাচ্ছে না। বাবা ওইখানে বাঁশ ঝাড়ের নিচে দাঁড়িয়ে আছে, তো ওখান থেকে সোনুকে নিয়ে যাবে। আর কেউ কেউ তো ভোট দিয়ে চলেই আসছে। তো চলো, এই তো মিনিমাম হাঁটলে পরে পাঁচ সাত মিনিট এরকমই লাগে। তো বাবা পিছনে চলে আসছে, আর বাবা কিন্তু ভোট দিবে না, দিবে পরে, আমি আগে দিব তারপরে। সোনুকে তো দেখতে হবে, যেহেতু রৌদ্রও পড়ে গেছে, তো লাইনে থেকে ভোট দিব একটা কীরকম। আর এখানে তো ওই যে গার্ড পড়ে গেছে। তো যাই হোক, এদেরকে দেখলে বরের কথা আমার খুবই মনে পড়ে, খুব খুবই মনে পড়ে। তো সেটা হ্যাঁ নসিবে নেই। সামনের পঞ্চায়েত ভোটে কিন্তু বরের সাথে একসাথেই ভোট দিয়েছি। আর এই যে দেখো লাইন, ওয়াও! আর ভিতরে তো ক্যামেরা not allow.
তো ভোট দিয়ে চলে এসেছি। পাশে একটা হচ্ছে আমার মানে ভাসুরের বাড়ি। তো এখানে একটু এসে এই যে ফ্যানের হাওয়ায়, আর এই যে দেখো ভোটের দাগ কালি লাগায়, তো এটা কিন্তু একদম উঠতেই চায় না। এইখানে আসার আমি আসতে চাইনি, এইখানে আসার কারণ হচ্ছে বাবা সুনুকে নিয়ে এখানে বসেছিল, যেহেতু সুনুর খুবই গরম লেগেছে সেজন্য বাধ্য আমার আসতে হলো। তো যাই হোক বন্ধুরা, এক ঢেলে দুই পাখি। আমি তোমরা অত কিন্তু আমার এই যে শ্বশুর বাড়িতে অত আত্মীয় স্বজনও নাই যে এই বাড়ি ও বাড়ি ঘোরাফেরা, সেটা কিন্তু আমাদের মোটেও হয় না। আর এই যে দেখো নল পাঁপড়, আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভাষায় নলডরি বলি, আর ভালোই বলে যে নল পাঁপড়। তো যাই হোক, সেটা সুনুকে কিনে দিয়েছে, এখানে খাবো। আর অনেক দিন বাদে এই যে দেখো ঘরে হচ্ছে বাঁশের বেড়াগুলো বেশ সুন্দর আলো আসছে। যদিও এই ঘরগুলোতে কিন্তু গরমের দিনে খুব সুন্দর হাওয়া আসে, বেশ ভালো লাগে। তো বসে বসে নলপাপড় খাচ্ছি, মেয়েকে দিয়েছে কিন্তু অথচ মেয়ে বলল একটা খেয়ে বলছে কি মা বেশি খাও না গ্যাস হয়ে যাবে। তো যাই হোক, বড়দের হয়তো কিছু শুনেছে, শুনেই ও কিন্তু বলল। আর ভাইস্তা, ছোট একটা ভাইস্তা, ওকে শেয়ার করতে চাইলাম, ও খুবই লজ্জা পাচ্ছিল। তো বন্ধুরা, আমি তো বাড়িতে না খেয়ে এসেছি, আমি এখানে বলছি যে আমি খাবো না, আমি রান্না বান্না করে চলে এসেছি। তো বাধ্য এখানে খেতে বলছে, আর না খেলেও খারাপ দেখায়, অনেকবার রিকোয়েস্ট করছে, তখন কিন্তু অনেকে অনেক আবার ভাববে। যাই হোক, সেভাবে নিয়ে একটুখানি সামান্য একটু ভাত নিয়ে বসে পড়েছি, আর মেয়ে ও শুধু খালি ভাতেই খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি কোনোদিনও ভাবিনি ভোট দিতে এসে যে এরকম ভোটও দিব, আবার খাওয়া দাওয়াও মিলে যাবে। সেটা হচ্ছে আমার ভাগ্যে আছেই মনে হয়, যে এক ঢেলে দুই পাখি হয়ে গেল আজকে, তাই না? তো দেখো অনেক দিন বাদে যে মাটির ঘরগুলো দেখে না খুব ভালো লাগছে সত্যি। এগুলো মোছা কোছা করে রাখলে না খুবই ভালো লাগে। যদিও আমাদের বাপের বাড়িতে বলো শ্বশুর বাড়িতে বলো, উঠোন মানে নেই মাটির। তো চলো বাড়ি চলে এসেছি অলরেডি আমরা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে? আশা করছি ভালো আছো, ছোট আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমি এখন আমাদের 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 এদিকে না খুব রোদ। তোমরা কি এখন রোদ রোদ এরকম কি স্কুলে যাইতে চাও? চাও না তো তোমরা তো গরিব লোক, যাইতে চাও না। চোখটা কি চুলকাচ্ছে। আমি তো বেশি কথা বলি না, কম কথা বলি। আগে লাইক করো, লাইক করো না, লাইক করে দাও।